আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ধুন্দুলের একটা মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। ধুন্দুল তো আমরা অনেক রকমভাবে খাই, মাছ দিয়ে, ডিম দিয়ে বা এমনি সবজি করে। আমি একটা উপকরণ দিয়ে এই ধুন্দুল রান্নাটা করে দেখাবো। লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। এখানে আমি 1 কেজি পরিমাণ ধুন্দুল নিয়েছি। আর আমরা এটাকে ধুন্দুল বলি, আপনারা কে কী বলেন কমেন্ট করে জানাবেন। আর ধুন্দুলটাকে আমি একটা পিলার দিয়ে এরকম করে পুরো চামড়াগুলো আগে তুলে নিব। এরপরে আমি এটা পছন্দ মতো সাইজ দিয়ে কেটে নিব। এভাবে সবগুলোর চামড়া ছিলে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। আমি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখানে আমার লাগবে বড় সাইজের একটা আলু, এরকম কুচি করে কেটে নিয়েছি। আর লাগবে আমার এখানে নারকেলের পেস্ট। এখানে 3 টেবিল চামচ পরিমাণ নারকেল আমি সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডারের জারে দিয়ে এটা পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা যখন গরম হয়ে গেছে তখন আমি এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, দুই টুকরো দারুচিনি দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিব। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজটা যখন 1 মিনিটের মতো ভাজা হয়ে যাবে তখন আমি এখানে 1 চা চামচ থেকে একটু বেশি, অর্থাৎ 1.5 চা চামচের মতো আমি আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে আদা রসুনটা একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি প্রথমে যে আলুটা কুচু করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নিয়েছি 1 মিনিটের মতো। এরপরে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আর মরিচের গুঁড়াও দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ, যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি এই জন্য। আর এই ধুন্দুল রান্নাটা কিন্তু ঝাল, বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না, সামান্য ঝালে কিন্তু এটা খেতে ভালো লাগে। অর্থাৎ একটা মিষ্টি মিষ্টি ভাব থাকবে, ওটাতে কিন্তু মজা লাগে। আর এখানে আমি 2 চা চামচ 3 চা চামচের মতো টমেটো পেস্ট দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে একটু ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি হাফ কাপের মতো গরম পানি অ্যাড করে দিয়েছি।
অ্যাড করে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটা রান্না করে নেব। যেহেতু ধুন্দুল রান্না হতে বেশি সময় লাগে না, আলু সেদ্ধ হতে, ধুন্দুল সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আলু সেদ্ধ হতে সময় লাগে। এই জন্য আলুটা আগে আমি সেদ্ধ করে নিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এ পর্যায়ে ধুন্দুলটা দিয়ে দিব। ধুন্দুলটা সবটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর 1 থেকে 2 মিনিটের মতো আমি এটা রান্না করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। 2 মিনিট পরে ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন আর ফেসবুক থেকে দেখে পেজে ফলো দিয়ে পাশে আছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 2-3 মিনিট আমি এটা কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি দিয়ে দিব সেই পেস্ট করে রাখা নারকেলটা। পুরোটা দিয়ে আমি জারটা ধুয়ে, আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখানে আর পানি দেওয়া লাগবে না, এই পানিতেই ধুন্দুলটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আলুটা আগে সেদ্ধ করা। আর ধুন্দুল সিদ্ধ হতে কিন্তু তেমন সময় লাগে না, ধুন্দুল থেকে অনেক পানি বের হয়, এটা আপনারা সবাই জানেন। ধুন্দুল রান্না করতে কিন্তু পানি দিতেই হয় না, এমনিতেই সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে এটা থেকে অনেক পানি বের হয়। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নেব মিডিয়াম আছে প্রায় 7-8 মিনিটের মতো। এই যে রান্নাটা আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে শুধু একটু ধনেপাতা কুচি দিয়ে দিব। এটা খেতে খুবই মজা লাগে, আপনারা বাসায় একবার হলে এভাবে ট্রাই করবেন নারকেল দিয়ে এই ধুন্দুলের রেসিপি। এটা ভাতের সাথে রুটির সাথে খেতে খুব ভালো লাগে, আর একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, খেতে খুবই মজা লাগে। নারকেল বাটা দিয়ে ধুন্দুল রান্না আর রেসিপি সার্ভ করে আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে দেখতে। এই যে ঠিক এরকম হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।